ছাগল বাচ্চা দেওয়ার দুই দিন পর পরিষ্কার করে দিলে সবচাইতে বেশি ভালো হয়, তবে শীতের কারণে সেটা হয়ে ওঠা সম্ভব হয়নি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রচণ্ড শীতের মাঝেও আজকে এক ঝলক রোদের দেখা, এই রোদটুকু আর মিস করলাম না। কয়দিন আগে এই ছাগলটি বাচ্চা দিয়েছে, গরমের টাইম হলে বাচ্চা দেওয়ার দুই দিন পর এগুলা পরিষ্কার করে দেওয়া সবচাইতে বেশি ভালো হয়, তবে শীতের কারণে আমরা দুই দিনের মধ্যে পরিষ্কার করে দিতে পারিনি। আজকে এই ছাগলের শরীর পরিষ্কার করার পাশাপাশি আমাদের খামারের গরুগুলোকেও গোসল করাতে হবে। এই শীতের কারণে বেশ কয়েকদিন থেকে গোসল করানো হয়নি। খামারে ঢুকে দেখি একটি গরুর শরীরে অলরেডি কি জানি একটা চর্মরোগের মতো হয়ে গেছে। তাই ভাবতেছি আজকে যে কোনো মূল্যে পানি একটু গরম করে হলেও গরুগুলোকে গোসল করে দিব ইনশাআল্লাহ। গরমের দিনে আমরা যেভাবে গরু ছাগলগুলোকে গোসল করাই সেভাবে শীতের দিনে চাইলেও কিন্তু পারি না। এমনি খামার পরিষ্কার করে দিতে গিয়েই যে পানিগুলো ছিটকে পড়ে যায়, এই পানিগুলো গরুর শরীরে পড়ার কারণে গরু কিন্তু কাঁপতে থাকে। আর এই শীতের মাসে যদি ঠান্ডা পানিতে গরুকে গোসল করায় তাহলে তার অবস্থা কী হবে বুঝতেই পারতেছেন। সেই জন্য হালকা গরম পানি করে নিলাম, সঙ্গে কিছু মটরের পানি মিক্স করলাম। মিক্স করে ইনশাল্লাহ ভালোভাবে সুন্দরভাবে ডলে ডলে ঘষে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। মানুষের যেরকম শীত লাগে গরু ছাগলেরও শীত লাগে। শীতের দিনে অনেকে তো গরুগুলোকে পুকুরে গোসল করান, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই শীতের দিনে ভুলেও পুকুরে গরুগুলোকে গোসল করাবেন না। পুকুরের পানি এমনি তো যে পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, আর এই ঠান্ডা পানিতে গরুকে গোসল করালে গরুর জ্বর আসবে নিশ্চিত। জ্বর না আসলেও তার কিন্তু অনেক কষ্ট হবে। এই কষ্টটা বিবেচনা করতে হবে, তাহলে আপনি একজন খামারি। এই যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এর শরীরে একটু পানি পড়লেই কাঁপতে থাকে, তারপরেও কিন্তু কষ্ট হলেও গোসল করে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ তার শরীরের এমন অবস্থা, গোবর লাগে লাগে চটা ধরে গেছিল। গরুর শরীরে গোবর অথবা অন্য কোনো ময়লা লেগে থাকলে কখনোই ওই অবস্থায় রাখা যাবে না। বেশি দিন রাখলে সেখান থেকেই কিন্তু অন্য কোনো ব্যাকটেরিয়ার জন্ম নিতে পারে। তাই যত সম্ভব চেষ্টা করবেন গরুকে সবসময় পরিষ্কার পরিপাটি রাখার, আর যেখানে রাখবেন সেই জায়গাটা যেন পরিষ্কার থাকে, সেখান থেকে যেন মশা মাছি বা অন্য কোনো পোকার জন্ম না হতে পারে, এই বিষয়টাও আপনাকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে চারিগোড়াগুলোও ধুয়ে নিচ্ছিলাম, বেশ কয়দিন থেকে চারিগোড়াগুলো সেভাবে পরিষ্কার করে দেওয়া হয় না। বলতেছিলাম যে শীতের কারণে গরুর খামারে পানির সেরকম ব্যবহার করা হচ্ছিল না, কারণ একটু ছিটাফোঁটা পানি পড়ে গেলে তাদের শরীরের চামড়াগুলো কীরকম ফুলে ফুলে থাকতেছিল। কয়েকদিনের তুলনায় আজকে একটু রোদ উঠছে, আর এই রোদের কারণে গরুগুলোকে গোসল করাচ্ছি, পাশাপাশি এই ছাগলের মাকেও গোসল করাচ্ছি। কিছুদিন আগে কিন্তু এই নতুন অতিথি আমাদের খামারে আসছিল। যদি গরমের দিন হতো তাহলে বাচ্চা জন্মদানের দুই দিন পরেই কিন্তু সে তার মাকে পরিষ্কার করে দিতাম। গরু ছাগল লালন পালন এগুলো আমাদের মতো যুবক ছেলেদের এক ধরনের ইমোশন। যারা মন থেকেই ভালোবাসে এই খামার পরিচালনা করে তারা কিন্তু লাভের দিকে দেখে না, লাভ হোক অথবা লস হোক, এই গরু ছাগলের যত্ন করতে কখনো কমতি করে না। আমি মনে করি শেষ পর্যন্ত তারাই খামার সেক্টর থেকে ভালো কিছু করতে পারে যারা নিজেরা এই পরিশ্রমগুলো করতে পারে এবং গরু ছাগলের সঙ্গে মিশতে পারে। আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করে। যারা যারাই স্বপ্ন দেখেছেন যে একটা খামার হবে স্বপ্নের ছোট্ট খামার, আল্লাহ তাআলা যেন তাদের সেই স্বপ্নের ছোট্ট খামার করার তৌফিক দান করে দেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।